Assalamu alaikum. Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
আরামদায়ক মনে করছি। আমাদের গ্রামে যখন আমি স্কুল
উপজেলা কৃষি কর্মকর্তা মিস্টার স্বাক্ষর চন্দ্র বণিক। সম্মানিত সুধী, আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সকল অতিথি এবং সকল উপস্থিতি সকলকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত অনুষ্ঠানের সভাপতি, যিনি নরসিংদী সদর উপজেলার দায়িত্বশীল উপজেলা নির্বাহী অফিসার হিসেবে দায়িত্বরত রয়েছেন, জনাব আসমা জাহান সরকার মহোদয়ের অনুমোদন ক্রমে শুরু করছি।
খেলাধুলার উপকরণ নয়, এটি আমাদের সন্তানদের জন্য হাসি, স্বপ্ন ও বিকাশের চাবিকাঠি। আমাদের দুর্গম চরাঞ্চলে খেলাধুলার যে সামগ্রী বলা হোক বা আমাদের যে খেলাধুলার যে সুযোগ বা শরীরচর্চা যে সুযোগ, এটা খুব
ইতিপূর্বে 2020 সালে আমি এখান থেকে প্রমোশন নিয়ে চলে যাই। আবার সৌভাগ্যক্রমে আমি আবার নরসিংদী জেলার দায়িত্ব নিয়ে নরসিংদীতে আছি। এখানে অনেক কৃষকই আমার পরিচিত, আমি অনেক মুখ দেখছি এখানে আমার পরিচিত। আপনারা এই মেলায় এসেছেন। কৃষি একটি পেশা যেটা এখানে প্রযুক্তি প্রতিদিন চেঞ্জ হচ্ছে। আজকে যে প্রযুক্তিটি নিয়ে আপনাদের সাথে আমরা কাজ করছি, দেখা যাচ্ছে যে হয়তো বা এক মাস পরেই আমরা বলছি যে না, এর চাইতেও ভালো প্রযুক্তি আছে। আপনারা সবাই জানেন এবং আপনারা সবাই এখনও করতে চান, 28 এবং 29 ধান চাষ করতে চান। আমরা কিন্তু এখন এটা আপনাকে করতে আর পরামর্শ দিই না, আমরা বলি যে এটা এখন করেন না, কারণ এই ধানের বয়স প্রায় 30-32 বছর হয়ে গেছে। এই ধানে কিন্তু এখন অনেক রোগ, অনেক পোকার আক্রমণ হয়, ফলন কম হয়। কিন্তু এই ধানের চাল আপনাদের খুব প্রিয়। নরসিংদীর লোকজন মোটা ধান চাষ করে না, চিকন ধান চাষ করে, সেক্ষেত্রে তারা কিন্তু 28-29-এর প্রতি ডেভোটেড।
আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের এই ফলজ আর কৃষি প্রযুক্তির যে মেলা সেটি কিন্তু 3 দিন ব্যাপী হবে, 19, 20, 21। আমি আপনাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার প্রধান অতিথির বক্তব্যে অত্যন্ত চমৎকারভাবে, সাবলীলভাবে আমাদের এই কৃষির যে আমাদের প্রয়োজনীয়তা সেটি আমাদের উপলব্ধি করে দিয়েছেন, আবারও স্মরণ করিয়ে দিয়েছেন। আমি আপনাদের প্রতি অনুরোধ করব, আপনারা পরিবার নিয়ে আমাদের 3 দিন ব্যাপী যে মেলা আছে সেই মেলায় আপনারা আসবেন। বিশেষ করে আমাদের প্রাথমিক শিক্ষা অফিসার আছেন, আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসারকে আমি অনুরোধ করছি বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীদের আমরা যেন এই মেলাগুলো পরিদর্শনে আনতে পারি, তাহলে আমাদের নতুন প্রজন্ম আমাদের এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবে। আরেকটি বিষয়, আমাদের 2024-25 অর্থ বছরে ভিত্তিক যে।
সেই প্রত্যেকটা জমি যাতে আমার নজরে থাকে, প্রত্যেকটা স্কুল যাতে আমার নজরে থাকে, আমার কৃষিক্ষেত্রে বিপ্লব করতে পারি, শিক্ষাক্ষেত্রে বিপ্লব করতে পারি, স্বাস্থ্যক্ষেত্রে যাতে আমি সেবাটা দিতে পারি মানুষকে। যার যার ক্ষেত্র থেকে যদি আমরা একটু আন্তরিক ভূমিকা পালন করি, আমি আশাবাদ ব্যক্ত করব আমাদের যারা এখানে কর্মকর্তাগণ আছে সকলেই ভালো, সকলেই ভালো কর্মকর্তা, আপনারা আরও ভালো কাজ করবেন, ভালো ভালো কাজ করুন, মানুষকে যত বেশি সেবা দিবেন এটা আপনার নিজের জীবনের একটা অর্জন হয়ে থাকবে। তো আমি আর কথা দীর্ঘায়িত করবো না, আপনাদের এখানে উপকার।
পরশমণি ক্রাশার।